নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ইউটিউব। আপনি কি চাইছেন বাড়িতে বসে একটি ব্যবসা করতে? তাহলে আপনার জন্য উপযোগী ব্যবসা হলো মুড়ি মেশিন। দেখতেই পাচ্ছেন এটা একটা মুড়ি মেশিন, এটা সামনে ড্রাম, এটা ভেতর দিয়ে আপনার যে কোনো জিনিস আপনি ফ্রাই করবেন সেটা সামনের দিকে বেরিয়ে আসবে। এখানে ড্রামটা ঘোরানোর জন্য দুটো বেয়ারিং লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এবং এই মেশিনটি সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর কালার হয়ে গেছে। এবং এর তলে ভাট্টি দেখতেই পাচ্ছেন, এটা একটা ড্রাম রোস্টার। এখানে আপনি কয়লা, কাঠ বা গ্যাস সমস্ত কিছুই ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে একটা হপার লাগানো হবে এবং সেটার মধ্য দিয়ে আপনি যেটা ভাজতে চাইছেন সেই দ্রব্যটা দিতে পারবেন। এবং সামনে চিমনি লাগানো আছে, যেটা দিয়ে আপনার যে যখন আপনি আগুন জ্বালাবেন সেটার যে ধোঁয়া সেটা আপনার বাইরে বেরিয়ে যাবে। তাই আপনি যদি বাড়িতে বসে এরকম একটি ব্যবসা করতে চাইছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন। তার সাথে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা দেখতে পাচ্ছেন এটা একটা ভাইব্রেটার চালনি, এখানে মোটর লাগানো থাকবে এবং আপনার যে মেশিনে যে সমস্ত মুড়ি বা ছোলা যেগুলো ফ্রাই করবেন সেগুলোতে যাতে কোনো রকম নোংরা আবর্জনা না থাকে তার জন্য এখানে সেটা ফিল্টার করা হয়। এখানে নেট লাগানো থাকবে, এই হপারের মাধ্যমে আপনি সেই জিনিসটাকে দেবেন এবং সম্পূর্ণভাবে ফিল্টার হয়ে আপনার সামনের দিকে বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সামনের পোর্শন, এটা একটা হাওয়া মেশিন যেটা দিয়ে চালনিটাকে ভাইব্রেট করবে। এটাও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই একটা মেশিন ড্রাম রোস্টার, এটাও সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এটা আপনার ঘন্টায় ক্যাপাসিটি দুশো থেকে আড়াইশো কিলো। এই যে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণরূপে তৈরি, এটা একটা ড্রাম রোস্টার। তাই যারা বাড়িতে বসে এই বিজনেসটি করতে চাইছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাকে সঠিকভাবে পথ দেখিয়ে দেব। দেখুন আমাদের ওয়ার্কশপে আরও সমস্ত যে সমস্ত মেশিনগুলো তৈরি কাজ চলছে।
দেখতেই পাচ্ছেন ওধারে কিছু মেশিন তৈরি হচ্ছে, এখানে একটা মেশিন তৈরি হচ্ছে। আপাতত আপনাদেরকে এই পর্যন্ত দেখাচ্ছি। মেশিনটি কমপ্লিট যখন হবে তখন আপনাদেরকে আরেকবার দেখাবো। তাই ভিডিও শেষে আরেকবার বলি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। ধন্যবাদ।